আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
আমার কি স্বপ্ন পূর্ণ হতে চলেছে, নাকি ফৌজিবাবু বাড়িতে আসছে, না অন্য কিছু, তো সবটাই কিন্তু জানাবে, ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকবে। সত্যি কথা বলতে মানে এত বড় স্বপ্ন পূর্ণ হবে আমি কোনো দিনও ভাবতে পারিনি, কোনো দিনও না। তো যাই হোক বন্ধুরা, নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমরা অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। তো দেখো, এখানে কিন্তু আমি সকালবেলা একটু এক্সারসাইজ করে কিন্তু এখানে আমি গরম জল, লেবু, তারপরে এই যে মধু, এগুলো হচ্ছে খাই। আগে খেতাম বুঝছো, আগে না এগুলো সব কিছু করতাম বলে আমার কিন্তু ফিগারটা মেনটেন ছিল, মানে যেটা আমার পছন্দ। কিন্তু এই ঠান্ডাতে প্রায় 3-4 মাস এগুলো কোনো কিচ্ছু করা হয়নি বলে কিন্তু আমার 2 কেজির মতন বেড়ে গেছে। আর সত্যি কথা বলতে এই 2 কেজিটা কমালেই কিন্তু বাস আমি আগের মতন হয়ে যাব। তো ওই আগের মানে চেহারাটাই আমার ভালো লাগতো, এখন একটু মানে ইয়ে হয়ে গেছে জন্য আমার কিন্তু এখন একটু ভালো লাগে না আর কি। তো যাই হোক, দেখা যাক। চেহারা কমা কিন্তু প্রচণ্ড টাপের, প্রচণ্ড টাপের, তোমরা ভাবতে পর্যন্ত পারবে না। তো এখানে দেখো, আমি তারপর চলে এসেছি সেই জল খেয়ে হচ্ছে কাপড় চোপড় ধোয়ার জন্য, কারণ ওই শাড়ি জামা কাপড় পরি আর রেখে দিই, রাখতে রাখতে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো দেখো, তারপরে চলে এসেছি এই যে আমাদের বাড়ির বাইরে। তো এখানে তার হচ্ছে পাতানো আছে আর কি। তো শ্বশুর মশাই এই তারগুলো পাতিয়ে দিয়েছে, তো সেগুলো আর কি, সেগুলোতে আমি এক শাড়ি হচ্ছে না নেড়ে দিচ্ছি। তো দেখো, এই যে যেগুলো শাড়ি আমি কদিন পরেছি, কদিন যাবত, তো সেগুলোই আমি তারের মধ্যে নেড়ে দিচ্ছি। আর তোমাদের একটা কথা বলতে চাই, দেখলাম দুদিন তিন দিন থেকে সেই আমার দাঁত ফাঁকা নিয়ে মানে অনেকের অনেক আর কি মন্তব্য শুরু হয়ে গেছে। আগেও ছিল এটা আমার দাঁত ফাঁকা নিয়ে মন্তব্য, কিন্তু মাঝখানে না সেটা আর মাঝখানে কেউ এগুলো নিয়ে মন্তব্য করেনি। আমি ভাবলাম যাক সবারই সুবুদ্ধি হয়েছে, কিন্তু দেখি কদিন থেকে দেখছি আবার সেম অবস্থা। একজন দিদিভাইও কমেন্ট করেছে তুমি দাঁতটা ঠিক করে নাও, কারণ অনেকে অনেক খারাপ কথা বলে, আমার ভালো লাগে না। আবার সে বলেছে যে আমার এই কমেন্টটা খারাপভাবে নিও না আর কি। তো অনেকে তো আবার অনেক খারাপ বলছে, দাঁত ফাঁকলি তো মানে তোর কি কথা বললে তোর দাঁত ফাঁকাটা সামনে আসে, বিচ্ছিরি দেখা যায়, এটা ওটা। তো আমি একটা কথা বলতে চাই, যদি সবাই সুন্দর হয় তাহলে খারাপটা হবে কে, হবে কে বলো, হবেটা কে? আমি না হয় খারাপ হলাম, আমি না হয় দেখতে অসুন্দর হলাম, কি আছে বলো? সবাই যদি সুন্দর হয় তাহলে খারাপটা হবেটা কে? না হয় আমি হলাম, তাই না বলো? আর এই যে তোমরা যে অনেকে বলো এই যে দাঁতটা ঠিক করে নিতে, অনেকেই বলো কিন্তু দাঁতটা ঠিক করে নিতে, হ্যাঁ তো দাঁত কিন্তু সত্যি কথা বলতে যখন আমি নিজে ইনকাম করতাম না, তখন আমি ডাক্তারের কাছে গেছি। সত্যি কথা বলতে 200 টাকা ভিজিট ছিল। তো ডাক্তারের কাছে গেছি, বলেছে যে আমি সামনের দাঁতটা আর কি ঠিক করব। বলেছে তখনকার দিনে, আজকে নিয়ে 5-6 বছর আগের কথা। তো বলেছে 30,000 টাকা লাগবে, তো ওনারা ইয়ে করে দিবে আর কি। তো তখন আমি এসে হিসাব করেছি আর কি যে আমার কাছে আছে কিছু টাকা, বাবার কাছে নেব, তো এভাবে হিসাব করেছি। তারপরে কিন্তু আর আমি যাইনি, ওই ডাক্তারটা দেখিয়ে আসায় শেষ, তারপরে আমি যাইনি। তারপরে আমি ভেবেছি যে আমার এটা ন্যাচারাল, আমার দাঁত ফাঁকাটা আমার হচ্ছে ন্যাচারাল জিনিস, মানে বংশগত বলবো না, মানে আমার ছোটোবেলা থেকে জন্মগত। তো সেটাকে অবশ্য অনেকে ঠিক করে, অনেকে ঠিক করে না। তখন আমার ইচ্ছে করেনি ঠিক করতে জিনিসটাকে, ধুর কি আছে, আর যেমন ভগবান রূপ দিয়েছে তেমনই যথেষ্ট, বেশি চাইলে আবার মানে সেটার বিপরীত হয়ে যাবে, তাই না বলো? আর আমি দেখতে সুন্দর না আমি জানি, তবে এটাতে আমার কোনো মানে বিতৃষ্ণা বলে না নেই যে আমি দেখতে অসুন্দর বলে। আমি যেরকম আছি তাতেই যথেষ্ট, কেউ আমাকে ভালো বলুক বা কেউ আমাকে খারাপ বলুক। আর দেখতে খারাপ না হয়েছে তা কী হয়েছে বলো, কোনো ব্যাপার না। সব সুখ যদি আমার কাছে থাকে, এ দেখতে সুন্দর না হয়েও, তবে মনে করব সত্যি কথা বলতে আমি হচ্ছে ভাগ্যবতী। কারণ অনেকে অনেক সুন্দর দেখতে, কিন্তু তাদের কাছে কোনো সুখই থাকে না। তাহলে তারা কি সুন্দর হয়ে কি মানে বোমটা উকড়াইলো, তোমরাই বলো। তাহলে আমি দেখতে সুন্দর না হয়ে আমি এত লোকের ভালোবাসা পেয়েছি, আমার হাজব্যান্ড, শ্বশুরবাড়ি, যাই হোক আমি অত গর্ব করে কোনো কিছু বলবো না, তো এতেই আমি অনেক খুশি। আর দেখো এখন চাইলে না সত্যি কথা বলতে আমার এরকম আমি নিজেকে যোগ্য করে তুলছি বা নিজের আর কি যেটুকু ইনকাম করি আমি নিজেই, আগে যেমন ভাবতাম যে বাবার কাছে নেব, তারপরে মার কাছে নেব, এটা ওটা করে দাঁতটা ঠিক করব। তো এখন ভগবান কৃপায় সত্যি কথা বলতে ভগবানের দয়ায় আমি নিজে চাইলে আমি কালের কালই গিয়ে কিন্তু আমি দাঁতে স্প্রিং লাগাতে পারি বা অন্যরকম ভালো জায়গায় হয়তো শিলিগুড়িতে গিয়ে ভালো ট্রিটমেন্ট করিয়ে আসতে পারি, সত্যি কথা বলতে ভগবানের কৃপায়। কিন্তু না, আমি করবো না, কী দরকার, কী দরকার সুন্দরী হয়ে বা কী দরকার নিজেকে ইয়ে করে বলো, চেঞ্জ করে। আমি যেমন আছি তাতে অনেক বেশ ভালো আছি। তো দেখো এতক্ষণ তো দেখলে তোড়জোড় শুরু হয়ে গেছিলো, মানে কি বলতো আমার শাশুড়ি মা যাচ্ছে হচ্ছে মেয়ের বাড়িতে। তো দেখো পুরো একদম বেডিংপত্র নিয়ে সোজা চলে যাচ্ছে মেয়ের বাড়িতে, যাচ্ছে হচ্ছে বড় মেয়ের বাড়িতে, কারণ তোমরা জানোই ছোটো মেয়ের বাড়ি তো আমার বাড়ির পাশেই, মানে আমাদের বাড়ির পাশেই। তো ওখানে গেলে তো এরকম জীবনে বেডিংপত্র হয় না, হাতের মধ্যে ছোট্ট একটা পুটলি থাকে, তাছাড়া আর কিচ্ছুই থাকে না। আর বড় মেয়ের বাড়িতে গেলে কিন্তু মার এরকম বেডিংপত্র হয়, কারণ যায় অনেক দিন করে থাকে আর কি, হ্যাঁ। আর এখানে গেলে তো থাকাথাকি হয় না, যাই আসি এরকমই একটা ব্যাপার। তো ওই দেখো টোটোতে নিয়ে গিয়ে দিনহাটায় নামিয়ে দিবে, সেখান থেকে আবার গাড়ি ধরে কিন্তু বড় মেয়ের বাড়িতে যাবে। বড় মেয়ের বাড়ি একটু ভালোই দূরে বলতে পারো তোমরা। তো দেখো আমি ঘরে চলে এসেছি। এখন চলো ফাইনালি তোমাদের বলা যাক, আমি জানি অনেকে অনেক আগ্রহের সহিত তোমরা ভিডিওটা দেখছো, হ্যাঁ। তো ফৌজিবাবু কি বাড়িতে আসছে না অন্য কিছু, কি স্বপ্ন পূর্ণ হতে চলেছে আমি এই কথাটা বললাম কেন? কারণ আমার অনেকগুলো স্বপ্ন পূর্ণ হতে চলেছে ভগবানের দয়ায়, ভগবানের আশীর্বাদে। তো কি স্বপ্ন এখন পূর্ণ হতে চলেছে সেটা থোড়ি না আজকে বলবো, তাই না বলো? একটু যদি ভিডিওতে যদি টুইস্ট না থাকে তাহলে মানে জমে না, তাই না বলো? কোনো একটা বই দেখবা, কোনো একটা সিরিয়ালে দেখবে, যদি টুইস্ট না থাকে তাহলে অবশ্যই সেটা দেখতে ইচ্ছে করে না। আর আমি মনে করি আমার ভিডিওতে হয়তো বা কিছু টুইস্ট থাকে, তার জন্য তোমরা এত ভালোবাসো আর এত মানে ভালোবেসে আমার ভিডিও দেখো। দেখো সবাই বলে আমি দেখতে খারাপ, দাঁত ফাঁকা, তার মধ্যে আমার কথাবার্তার ধরনও সত্যি কথা বলতে ভালো না। সত্যি বলছি আমি না অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আর আমার না কথাও মিষ্টি কথা না, কেমন যেন খ্যাং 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 কথা। আমার বরই বলে, মানে তোমাদের দাদাভাই বলে যে তুমি সবসময় খ্যাং খ্যাং করে কথা বলো কেন, মিষ্টি করে কথা বলতে পারো না। সত্যি কথা বলতে এই ছোটোবেলা থেকেই এই অভ্যাস আমার। তো তবু যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এটা আমার কাছে অনেক মানে অনেক বড় পাওনা আর কি। আর এই যে কি স্বপ্ন পূর্ণ হতে চলেছে, পরপর তোমরা ব্লগগুলো দেখতে থাকবে, অবশ্যই বুঝতে পারবে যে আমার কি কি স্বপ্ন পূর্ণ হতে চলেছে। আর এই যে আমার বর আজকে 4 মাস হয়ে গেল যাওয়ার, বর যে বাড়িতে আসবে কি আসবে না, না কি খবর সেটা না হয় আমি পরেই জানাবো তোমাদের। ভালো খবর খারাপ খবর সেটা তোমাদের আমি পরেই জানাবো। হ্যাঁ, তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই সেহেতু আমাকে সব কাজ করতে হচ্ছে। আর এখানে দেখো আমি এখন আটা মানে রুটি করব, কারণ কি বলতো আমার কিন্তু ঠাকুমা শাশুড়িরও সুগার ধরেছে। ঠাকুমা শাশুড়ির এতদিন সুগার ছিল না, আমার শ্বশুরের সুগার ছিল, এখন আমার ঠাকুমা শাশুড়িরও সুগার ধরেছে। এখন দুজনেই হচ্ছে রাত্রিবেলা রুটি খায়। আর আমি তো বরাবরই রুটি পছন্দ করি। আর ওই সেই কি বলবো, আর খাওয়া দাওয়া তো আমার একদমই কম করি, তবু মোটা হই মানুষ, তাই ভাবি সত্যি কথা বলতেই আমরা মোটা মানুষেরা খাওয়া দাওয়াই করি না তবু মোটা হই। আর এমন এমন চিকন মানুষ এত অত খায়, ভগবান সত্যি তাদেরই মানে সব কিছু দিয়েছে, তারা মোটাই হয় না, এত খায় তবু মোটা হয় না। আর আমরা মানে এক হাতা যদি ভাত খাই তাতেই একদম মোটা হয়ে যাই, কি বলবো আর বলার মতন ভাষা নেই। এই কষ্টতে আমার জীবন চলে যাচ্ছে যে আমি খেতে পারি না কিছু, মানে খেলেই বেশি মোটা হয়ে যায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর না আমি আগের থেকেই না একটু হেলথ কনসাস, মানে নিজেকে সবসময় একটু স্লিম রাখবো এরকমটাই চাই, কিন্তু দেখো দিন দিন মোটা হয়ে যাচ্ছি, কীরকম ঢেপসি হয়ে যাচ্ছি। নিজেকেই যদি আয়নাতে দেখি নিজেরই খারাপ লাগে, মানুষের তো আরও বেশি খারাপ লাগবে, তাই না বলো? তো এখানে এখন আমি রান্নাঘরে চলে এসেছি রুটি করার জন্য। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা লাগা না, সন্ধ্যার একটু আগে, কারণ কি বলো তো যেহেতু বাড়িতে একাই আর কি ভয় লাগে আমার, তো তার জন্য আমি রুটিটা করে টুক করে ঘরের ভিতরে ঢুকে যাব। তারপরে তোমাদের দাদাভাই হয়তো ফোন করবে, তার সাথে কথা বলবো, বা বাড়িতে মার সাথে কথা বলবো, বোনেদের সাথে কথা বলবো, বা শাশুড়ি মা যাওয়ার পরে ফোন করবে কথা বলবো। মানে বাইরের কাজ আমি একদম কমপ্লিট করে, মানে রুটিটা করার পর একদম কাপড় টাপড় ছেড়ে সন্ধ্যাটা দিয়ে বাস ঘরের মধ্যে ঢুকে পড়বো। এই হচ্ছে মানে আমার হচ্ছে মানে পরিকল্পনা চলছে আর কি। আর এই যে দেখো গ্যাসের মধ্যে রুটি করছি। এখন তোমরা হচ্ছে সবাই কমেন্ট করবে যে আমার কি কি স্বপ্ন পূর্ণ হতে চলেছে বা কি স্বপ্ন, সবাই গেস করবে, দেখি কার মানে কারটা ঠিক হয়, কার বলাটা ঠিক হয়। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে খুবই মিস করছি। মানে কি বলতো, 4 মাস 5 মাস পর পর কিন্তু ও আসেই। হ্যাঁ, মিনিমাম তো 5 মাস 4 মাস থাকবেই, 3 মাসে তো মানে কি বলি আর আসা সম্ভবই না, মানে 4 মাসের পরেই আসে, 5 মাসে আসে বা 6 মাসে আসে। কিন্তু এবার কেন জানি না খুবই ওকে মিস করছি। আর মানে বিয়ের পর থেকে না জীবনটা আমার মানে ঝান্ডু হয়ে গেছে, ঝান্ডু। মানে সেই মানে এই তো শ্বশুরবাড়িতে এই তো রান্না বান্না কাজকর্ম। আর হ্যাঁ, এটা সত্যি কথা যে আমি ঘুরি শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে আমার লোক নেই, কিন্তু তোমরা দেখবে আমি এখানে সেখানে আমার শ্বশুরবাড়ি আর কি আত্মীয়র বাড়িতেই আর কি সবসময় কিন্তু আমি যাওয়া আসা করি। মানে তার জন্যই কি বলো তো মনটা আমার ভালো থাকে। আর কি বলো তো একাই ঘরের মধ্যে থেকে সারা দিন ওই যে বরের টেনশন করতে করতে অটোমেটিক আমি পাগলই হয়ে যেতাম। কিন্তু তবু মনে হয় যে আমার জীবনটা ঝান্ডু হয়ে গেছে, ঝান্ডু বাম। আর এই যে দেখো আমি হচ্ছে অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি। এই যে অনলাইনের প্যাকেটগুলো, মানে আমি যখন এসেছে না তখনই আমি দেখেছি জিনিসগুলো। তো দেখো এই কুর্তিটা সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি যে এত সুন্দর আসবে কুর্তিটা, সত্যি কথা মানে অমায়িক এসেছে। আর একটা শাড়িও আমি অর্ডার দিয়েছি, সেটা তোমাদের আমি দেখাইনি, কারণ শাড়িটার কাপড়টা একদমই ভালো না, ওটাকে আমি ফেরত দিয়ে দিব, মানে রিটার্ন করে দিয়েছি, কিন্তু দুদিন হয় এখনও নিয়ে যায়নি। আর এই যে দেখো কুর্তিটা এত সফট আর এত সুন্দর এসেছে, তোমাদের কি বলবো আর বলে বোঝাতে পারবো না। দামটাও কিন্তু মোটামুটি একদম লেভেলেই ছিল। তারপর দেখো এই যে তোমরা আমাকে অনেকেই, তোমরা না, আমাকে আমার ফ্যামিলির লোকও অনেকেই কমেন্ট মানে বলে যে তোর কি ওই একটাই জুতো, তোর কি একটাই জুতো। কারণ আমি এই যে এটাগুলোকে আমরা এইদিকে হাই সোলার জুতো বলি আর কি, এই জুতোগুলো না আমি খুব পরি, খুব। তো তাদেরকে বলতে চাই আমার একটা জুতো না, আমি কিন্তু অনলাইন থেকে এর আগেও এরকম অর্ডার দিয়েছি, এই যে দেখো আবার অর্ডার দিলাম। মানে এই জুতোগুলো আমার পরতে ভালো লাগে, তার জন্যই 3 মাস আমি 4 মাস অন্তর অন্তর আমি বাজার থেকে হয় জুতো কিনি, না হয় কিন্তু আমি এই যে অনলাইনে এমন করে অর্ডার দিই। সত্যি কথা বলতে এরকম মানে ওই কালারের জুতো, ওরকম জুতো আমার ঘরে অনেক। হয়তো আজকে এটা পরে গেলাম, একটু নোংরা হলো, ওটা আমি এখানে ওখানে পরলাম, যেটা বেশি ভালো আছে সেটা দূরে কোথাও পরলাম, এভাবে কিন্তু আমি চালাই। তো দেখো তারপরে চলে এসেছি আমার মেশিনের কাছে। সত্যি কথা বলতে এই যে উষা মেশিনটা নিয়ে না আজকে আমি এই মুহূর্তে দুইটা আমি সুইয়ের মাথা ভাঙলাম, হ্যাঁ। তারপরে এই যে আবার একটা সুই লাগাইছি, লাগার পরে এই যে সেলাই করছি। কেন জানি না মানে বারবার সুইয়ের মাথা ভাঙছে। তোমরা একটু জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো নতুন মেশিন কি বলবো আর, মানে নিয়ে ভুল করলাম, সোনিরটাই মনে হয় ঠিক ছিল, মানে এটাই ভাবছিলাম আর কি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।